মুসলমানের কোনো আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, ভদ্রতা বজায় রাখুন। তুমি পুজো করার জন্য দেড়শো বছর ধরে পুজো হয়নি।
ক্যামেরা দিচ্ছ কেন?
ক্যামেরা করছো কেন?
ক্যামেরা দিচ্ছ ক্যামেরা দিচ্ছ কেন তুমি?
ক্যামেরা করছো কেন? ক্যামেরা হয় না।
দিচ্ছ কেন?
বাংলার স্কুলে বাগদেবীর আরাধনায় বাধা। নদিয়ার হরিণঘাটার নগরউখড়া দাসবেরিয়া দাস গোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। সরস্বতী পুজোর উদ্যোগ নিতেই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে প্রকাশ্যে হুমকি বুথ সভাপতির অনুগামীদের। ফোন করে এক সপ্তাহের মধ্যে ট্রান্সফার করিয়ে দেওয়ার হুমকির অভিযোগ খোদ বুথ সভাপতির বিরুদ্ধে। এমনকি মঙ্গলবার স্কুলে গিয়ে শিক্ষককে অকথ্য ভাষায় গালিগালাজ করার অভিযোগ। স্কুল প্রাঙ্গণে দাদাগিরির অভিযোগ তৃণমূলের বুথ সভাপতির অনুগামীদের। খবর করতে গেলে ক্যামেরা সরিয়ে দেওয়ার চেষ্টা। প্রথমবার গ্রামের স্কুলে সরস্বতী পুজোর আয়োজন করার উদ্যোগ নিতেই হুমকি। আতঙ্কিত স্কুলের শিক্ষক ও অশিক্ষক কর্মীরা।
আপনার চব্বিশ ঘন্টাও লাগবে না, চব্বিশ ঘন্টাও লাগবে না। দেড়শো বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানের কোনো।
আমি স্কুলে তো এখন আসতেই ভয় লাগবে আমার। স্কুলে সরস্বতী পুজো হবে, এতে কোনো মিটিংয়েরও দরকার পড়ে না। এখানে বিশেষ করে হিন্দু মুসলিম বাচ্চা উভয় পক্ষ আছে এবং উভয় পক্ষের বাচ্চারাই চাইছে যে এখানে একটা পুজো হোক।
সেখানেই বাধা,
সেখানেই বাধা। আমার তো প্রত্যেকদিন এখানে স্কুলে আসতে হবে,
তার জন্য প্রশাসন আছে তো।
এবার প্রশাসন তো আছে।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক স্কুলেই সরস্বতী পুজোর আয়োজন করা হয়ে থাকে। হরিণঘাটার এই স্কুলে দীর্ঘ দেড়শো বছর ধরে বাগদেবীর আরাধনা না করা হলেও এই প্রথমবার উদ্যোগ নেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, পড়ুয়াদের অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা।
ওই সাম্প্রদায়িকতাটা ভাবলে তো হবে না, সবাই আমরা বাচ্চা কাচ্চা একসঙ্গে ঈদের সময় যেমন ছুটি পাই, আমরা মুসলিমদের বাচ্চারা ছুটি পায়, তার সঙ্গে তো হিন্দুদের বাচ্চারাও ছুটি পায়। তাহলে আমরা সবাই তো একই না, যার অনুষ্ঠানটা সে পালন করবে। আর বিদ্যালয় যেহেতু, সেহেতু সরস্বতী পুজোটা তো হয়, প্রত্যেকটা অনিবার্য হওয়া উচিত।
তার জন্য এদিন মাস্টার হুমকি দেখেছে, মাস্টার এইভাবে বললো।
আপনারা কি করবেন?
আমরা চাই সবাই মিলে পুজোটা হোক, তার জন্য আর কি সবাই আর চাচ্ছে পুজোটা করার জন্য।
মঙ্গলবারের ঘটনা অত্যন্ত নক্কারজনক। স্কুল প্রাঙ্গণে শিক্ষককে হুমকি। খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছয় নগরউখড়া পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত ওসি। পুলিশের সামনে সিএনকে বাধা দেওয়ার চেষ্টা। গোটা ঘটনায় নিন্দায় সরব স্থানীয় থেকে অশিক্ষক কর্মীরা।
আমরা সরস্বতী পূজা করি, এখন বাধাটা কি করে অতিক্রম করা যায়, যাতে অতিক্রম করা যায় সেই চেষ্টা করা হোক, কারণ হ্যাঁ পূজাটা যাতে হয়।
আর আমি এই সেন্টার চালাচ্ছি আজকে একুশ বছর এই স্কুলে এখানে আছি, তো এখনও পর্যন্ত কোনোদিন আমি হতে দেখিনি। এবার কেন হয়নি, কি হয়, কেন মানে কোন কারণে হয়নি সেটা আমার অতটা জানা নেই। এবার সরস্বতীটা পুজোটা অ্যাকচুয়ালি এটা শিক্ষা প্রতিষ্ঠানেই হয়, তো সেখানে যদি হয় তাহলে সমস্যা কিছু নেই।
পূজা হোক, কিন্তু আমরা ওইটা এখানকার লোকেদের সঙ্গে তো আমরা সেইভাবে না, আমার বাড়ি এখানেও না। আর সব থেকে বড় কথা হ্যাঁ, পূজা পূজা হলে অসুবিধা নেই।
পুজোর পক্ষে কি না আপনি?
অভিযোগ মিথ্যে বলে দাবি বুথ সভাপতির।
না না না, আমি কোনো হুমকি দেইনি স্যার, কোনো আমি হুমকি কোনো কথাই বলিনি ওনার সঙ্গে, কোনো কথা হয়নি। হ্যাঁ, এইসব বিষয় কথা হয়নি। বিষয় আমার একটা ভাইজি করে, হ্যাঁ, আমি গার্জেন হিসেবে আমার কল করেছি।
দুর্গাপুজোর মতো এখন পাড়ায় পাড়ায় বাগদেবীর আরাধনায় মেতে ওঠে শহর থেকে শহরতলির মানুষজন। সেখানে প্রত্যন্ত গ্রামের স্কুলে বাগদেবীর আরাধনার আয়োজন করতেই শিক্ষককে বাধা তৃণমূলের, বদলির হুমকি। কোন বাংলায় বাস করছি আমরা? বাগদেবীর আরাধনা করতে গিয়ে শিক্ষককে বাধা, কি শিখছে ভবিষ্যৎ প্রজন্ম? নদিয়া থেকে সুবীর দাসের রিপোর্ট, calcutta news.